আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা ওই সমস্ত শায়েখদের বক্তব্য শুনব যারা বলেছেন জুমার নামাজের পূর্বে নির্ধারিত কোনো সুন্নত নেই। চলুন তাদের ভিডিওটি আমরা দেখে আসি।
আর জুমার আগে কোনো সুন্নত নাই, জুমার আগে বিধিবদ্ধ কোনো সুন্নত, 4 রাকাত 2 রাকাত কাবলাল জুমা, এগুলি ফালতু কথা, এর কোনো দলিল নাই।
তার মানে বোঝা গেল জুমার সালাতের আগে কাবলাল জুমা এটা সুনির্ধারিত নয়, এটা অনির্ধারিত, দুই দুই করে যদ্দূর পড়া যায়।
এই 4 রাকাতের কোনো সহিহ দলিল নাই। সমস্ত হাদিসগুলি আমি ঘেটেছি, এগুলি একসঙ্গে করেছি, কোন একটা সহিহ দলিল পাওয়া গেল না। বিতর্কিত বিতর্কিত। সহিহ দলিল ছাড়া ইবাদত করা যায় না। ইবাদত করতে হলে সহিহ সুন্নাহ নবীর তরিকা অনুযায়ী করতে হবে, যেটা আমাদের বিতর্ক এটা আমাদের করা যায় না।
জুমার সালাত 2 রাকাত ফরজ। 2 রাকাত ফরজ সালার পূর্বে মানুষ কত রাকাত সালাত আদায় করবে জুমার দিন তা নির্ধারণ করা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ জুমার দিন যে যত পারবে জুমার আজান পর্যন্ত সালাত আদায় করে নিতে পারে। বুঝলাম যে জুমার ফরজ সালাতের পূর্বে নির্ধারিত কোনো সালাত নেই, তবে অন্তত 2 রাকাত।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন কিছু শায়েখ বললেন যে জুমার নামাজের পূর্বে নির্ধারিত কোনো সুন্নত নেই। এমনকি একজন শায়েখ তিনি বললেন জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ এটা ফালতু নামাজ, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। প্রিয় দর্শক, এখন আমরা জানব আসলে কি জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত এটা হাদিস দ্বারা প্রমাণিত নয় নাকি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। প্রথমেই আমি আপনাদেরকে একটি হাদিস শোনাবো, যে হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, মারফু হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা মুসাল্লিয়ান ক্বাবলাল জুমআতি ফালিসাল্লি আরবান। হাদিসের অর্থ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার নামাজের পূর্বে নামাজ পড়তে চায় সে যেন 4 রাকাত নামাজ আদায় করে। এছাড়াও ইবনে মাজাহ শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারকাউ ক্বাবলাল জুমআতি আরবান লা ইয়াফসিলু ফি শাইইন মিনহুন্না।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজের পূর্বে 4 রাকাত নামাজ আদায় করেছেন, যে 4 রাকাত নামাজের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু দ্বারা পার্থক্য করেন নাই, অর্থাৎ 2 রাকাত পরে সালাম ফেরাননি, বরং একই নিয়তে 4 রাকাত নামাজ আদায় করেছেন। প্রিয় দর্শক, আপনারা সরাসরি হাদিস থেকে জানতে পারলেন জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ রয়েছে, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন আমরা এই বিষয়ের উপর আরও আলোচনা শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার আলোচনাটি শুনে আসা যাক।
কাবলাল জুমা আমরা যে চার রাকাত সুন্নত পড়ি, এই সুন্নাহ অনেকে বলেন হাদিসে নাই, কেউ বলেন সব হাদিস জয়ীফ, কেউ বলেন এগুলা ফালতু কাজ, কোনো নামাজ নাই, এই নাই সেই নাই, নানা ধরনের কথা বলেন। রাসূলুল্লাহ চার রাকাত পড়েছেন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে ওমর চার রাকাত পড়েছেন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা চার রাকাত পড়েছেন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবার সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আমলকে কেউ যদি ফালতু আমল বলে, আসলে উনি ফালতু না নামাজ ফালতু? হাত তুলে জুড়ে বলেন, চার রাকাত সুন্নত সহিহ হাদিসে আছে না নাই? সুতরাং যারা চার রাকাত সুন্নতকে ফালতু বলে, আমরা তাদের বক্তব্য মানি না। হাদিসের সাথে তাদের বক্তব্যের কোনো মিল নাই। এই বক্তব্য হয়তো জাহালত, হয়তো মূর্খতা, অথবা হলো জ্ঞান পাপী, অথবা নিজেকে একটু ওভার স্মার্ট, যে সব মানুষ চার রাকাত যেহেতু পড়ে, নিজেকে একটু ভিন্নভাবে উপস্থাপন করার জন্য কেউ এই কথাগুলো। তাদের যে সকল ভাইয়েরা কাবলাল জুমার হাদিস খুঁজে পান না, যে সকল শায়েখরা কাবলাল জুমার এই সুন্নতকে ফালতু সুন্নত বলেন, কাবলার জুমার হাদিস খুঁজে পান না, আমি তাদেরকে বলবো এত দূরে যাওয়ার দরকার নাই। আপনাদের ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলাতুল আহাদিস যায়ীফাটা খুলেন, সিলসিলাতুল আহাদিস যায়ীফাটা খুলেন। সিলসিলাতুল আহাদিস যায়ীফার ভেতর নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ইমাম আবুল হাসান খিলাই রাহিমাহুল্লাহর এই বক্তব্যটা নকল করেছেন এবং বলেছেন যে হাদিসটি সহিহ। তাহলে বলেন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পূর্বে সুন্নত পড়েছেন কয় রাকাত? আর আসতে বলেন, আল্লাহ নবী জুমার পরে সুন্নত পড়েছেন কয় রাকাত? তাহলে আল্লাহর নবীর আমল আমরা সহিহ হাদিসে পেলাম কি পেলাম না? এবার তাহাবি শরীফে যান। এরপরে হযরত ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা ইয়াফসুলু ফি শাইইন মিনহুমা, এই চার রাকাত নামাজ আল্লাহর নবী এক সালামে পড়তেন, দুই রাকাতে সালাম ফিরাতেন না। এই হাদিসটা ইবনে মাজায় আছে। আল মুজামুল আওসাত ইমাম তবরানী রাহিমাহুল্লাহ এনেছেন। ইমাম আবুল হাসান খিলাই রাহিমাহুল্লাহ উনি ওনার কিতাবুল ফাওয়াইদে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এনেছেন। আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবান ওয়া বা'দাহা আরবান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে উম্মতেরা শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পূর্বে চার রাকাত নামাজ পড়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার পরে চার রাকাত নামাজ পড়েছেন। ইয়াজআলুত তাসলিম ফি আখিরিহিন্না, আল্লাহ নবী যে জুমার পূর্বে চার রাকাত পড়েছেন, আল্লাহ নবী যে জুমার পরে চার রাকাত নামাজ পড়েছেন, আল্লাহ নবী এই চার রাকাত এক সালামে পড়েছেন, দ্বিতীয় রাকাতে সালাম ফেরান নয়।
প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা এই বিষয়ের উপর আলোচনা শুনব মুফতি শফি কাসেমি সাহেবের। চলুন তার আলোচনাটি শুনে আসা যাক।
এই বর্তমানে টেলিভিশনে একজন আলোচিত বক্তা এই বিষয়ে কথা বলেছেন যে জুমার নামাজের আগের 4 রাকাত যে সুন্নত আছে, এই সুন্নত নাই, তার অস্তিত্ব নাই, এবং এটা ফালতু নামাজ, এই ধরনের কথা বলা হয়েছে না? তো এই বিষয়ে আমি সংক্ষেপে বলি, এখানে একটা কাগজও দেওয়া হয়েছে, সেই কাগজের মধ্যে এই প্রশ্নটা আছে। জুমার সালাতের আগে 4 রাকাত কাবলাল জুমার সুন্নত সালাতের বিধান কি? এটা সুন্নত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটার মূল হাদিস বুখারী শরীফ প্রথম খণ্ডের 124 নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ডের 283 নম্বর পৃষ্ঠা। এ সংক্রান্ত একটা হাদিস আছে, সে হাদিস ইবনে মাজাহ শরীফে আছে, 1129 নম্বর হাদিস। ইবনে মাজাহ শরীফের এই হাদিসটার মধ্যে এক একজন রাবি একটু দুর্বল আছেন। তো এই হাদিসটা যদি আর এক সনদে সহি থাকে, আর এক সনদে মজবুত সনদে প্রমাণিত থাকে, ওনার ওই দুর্বলটা দেখায়। কোনটা দেখায়? চলুন এই ব্যাপারে রাকাত কতটা ছিল, এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা ওস্তাদ আব্দুর রাজ্জাকের কিতাব থেকে, মুসান্নাফে আব্দুর রাজ্জাক আবার সঙ্গে আছে। এই মুসান্নাফে আব্দুর রাজ্জাক এটা 3 নম্বর খণ্ড 247 নম্বর পৃষ্ঠা, 5000, আচ্ছা আচ্ছা ঠিক আছে, 5525 নম্বর হাদিস। দেখেন 5525 নম্বর হাদিস, এখানে আছে কানা আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়ামুরুনা আন নুসাল্লিয়া ক্বাবলাল জুমআতি আরবাআন, যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার আগে 4 রাকাত নামাজ পড়ার নির্দেশ দিতেন। আব্দুল্লাহ বিন মাসউদকে চিনেন, যার ব্যাপারে সাহাবা একরামের বক্তব্য ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি আল্লাহ রসুলের মতো চলাফেরা, কথাবার্তা, ওঠা বসার দিক দিয়া আল্লাহ রসুলের যদি কম্পোজ কপি, ফটোকপি বলা যায়, সেটা ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। হযরত হুযায়ফা ইবনে ইয়ামানকে এক লোক জিজ্ঞাসা করেছে, আল্লাহ রসুল সকাল থেকে রাত পর্যন্ত কি কাজ করতেন? বলছেন তুমি কালকে সকালে উঠে চলে যাবে আব্দুল্লাহ বিন মাসউদের বাড়িতে, সকাল থেকে রাত পর্যন্ত উনি যা করেন আল্লাহ রসুল এগুলোই করতেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিচ্ছেন জুমার আগে 4 রাকাত নামাজ পড়ার, ওয়া বাদা আরবান, এরপরে জুমার পরে আর কয় রাকাত? 4 রাকাত। 5525 নম্বর হাদিস মুসান্নাফে আব্দুর রাজ্জাক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিন্তু উনি দাদা উস্তাদ। আচ্ছা, এই হাদিসটা ওনাদের আবার দাদা শায়েখ, কথা বলছেন না, নাসিরউদ্দিন আলবানী, যাকে ওনারা খুব বেশি মানেন। আলবানির কিতাব আমার কাছে আছে সিলসিলাতুল হাদিস দইফা, সিলসিলাতুল হাদিস দইফার 3 নম্বর খণ্ডের 83 নম্বর পৃষ্ঠায় আলবানী বলেছেন এই হাদিস এত বিশুদ্ধ যে তার মধ্যে কোনো ধরনের দুর্বলতা নাই। সিলসিলাতুল হাদিস দইফা, সিলসিলাতুল হাদিস দইফা আল মওজুয়া খণ্ড নম্বর, নিঃসন্দেহে জুমার আগের 4 রাকাত সুন্নত প্রমাণিত। যারা এটাকে ফালতু নামাজ বলবে তাদের শায়েখ হওয়া তো দূরে থাক, তাদের ঈমান নিয়ে সন্দেহ সৃষ্টি হবে।
নামাজকে যারা এরকম ঠাট্টা বিদ্রুপ করবে, ফালতু নামাজ বলবে, তো তাদের শায়েখ হওয়া তো দূরে থাক, তাদের ইমান নিয়েই তো আসলে আমাদের সন্দেহ সৃষ্টি হয়ে যায়।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মুফতি রেজাউল করিম আবরার এবং মুফতি শফিক আসিমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া এনাদের বক্তব্য শুনলেন। এই বক্তব্যগুলোর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে হাদিস শরীফের মধ্যে সহিহ সনদে জুমার নামাজের পূর্বে 4 রাকাত নামাজ রয়েছে। এই 4 রাকাত নামাজ অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা আলোচনা শুনব মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসা যাক।
আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারাম কাবলাল জুমা 4 রাকাত পড়েছেন। অতএব এই যুগে কেউ যদি বলে কাবলাল জুমা বলতে কোনো নামাজ নেই বা 4 রাকাত কাবলাল জুমা নেই, তারা নিঃসন্দেহে জাহেল, জ্ঞান পাপী। তাদের আরো লেখাপড়া, আরো তাহকিক গবেষণা করার দরকার রয়েছে।
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা এ বিষয়ের উপর আলোচনা শুনব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। চলুন তার আলোচনাটি শুনে আসা যাক।
যে নামাজ পড়তেন, দীর্ঘ পড়তেন, এটা হাদিসে আসছে। সাহাবা একরাম নামাজ পড়তেন, 4 রাকাত পড়তেন, বেশি পড়তেন, কম পড়তেন। কোন কোন সাহাবী থেকে 4 রাকাত সহিহ সনদে প্রমাণিত।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি স্পষ্ট ভাষায় বললেন, কিছু কিছু সাহাবী থেকে বর্ণিত রয়েছে সহিহ হাদিসে যে তিনারা জুমার পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করেছেন। তাহলে যে শায়েখগণ বলতেছেন জুমার নামাজের পূর্বে কোনো নামাজ নেই এবং কোনো সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত নেই, জুমার নামাজের পূর্বে 4 রাকাত নামাজ এটা প্রমাণিত নেই, তারা কিসের ভিত্তিতে কথাগুলো বলেছেন? নিশ্চয় মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। এজন্য এই সমস্ত শায়েখের বক্তব্য এড়িয়ে চলতে হবে আমাদেরকে। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা এ বিষয়ের উপর আলোচনা শুনব মুফতি আরিফ বিন হাবিবের। চলুন তার ছোট্ট আলোচনাটি শুনে আসা যাক।
এখন আবার নতুন করে একটা কি, যে জুমার নামাজের আগে 4 রাকাত জুমার সুন্নত আদায় করা। এমনি মানুষে মসজিদে আনা যায় না, এখন নামাজ কমানোর কিভাবে ফিকির করা যায় এটা শুরু হয়েছে। আমার কাছে যদি কেউ এসে প্রশ্ন করে, হুজুর সুন্নত নামাজ কি পড়াই লাগবে? আমি ওনারে কি কই জানেন, গত এক সপ্তাহ আপনি 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ছেন ডেলি? আমার যদি কেউ প্রশ্ন, আমি শিওর হয়ে থাকি এটা পড়ে না নামাজ। যারা নামাজ না পড়ে এরা এইসব প্রশ্ন করে। আইসা প্রশ্ন করে, হুজুর সুন্নত কি পড়াই লাগবে? আইসা প্রশ্ন করে, এরে প্রশ্ন করেন আজকে ফজর পড়ছো? তুমি যে প্রশ্ন করলা সুন্নত পড়ালা, আজকে ফজর নামাজ পড়ছো নি? দেবেন কবি তখন নীরব হয়ে যাবে।
তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিস, এটা হাদিস বেত্তা যারা হাদিস যারা পড়ে তাদের থেকে আপনি বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নায় যেইভাবে রসুল আল্লাহ আর তার রসুল বুঝাইতে চায়, ওটার জন্য আমরা সঠিকভাবে বুঝতে পারি। ওই জাতীয় পণ্ডিত যারা, ওই শাস্ত্রের পণ্ডিত যারা, তাদের থেকে বুঝতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ রয়েছে, আর এই সুন্নত নামাজ অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। যে সমস্ত শায়েখগণ বলতেছেন জুমার নামাজের পূর্বে কোনো নামাজ নেই, নির্ধারিত কোনো নামাজ নেই, দুই দুই রাকাত করে পড়তে হবে, তাদের কথা ঠিক নয়। তাই আমরা ওই সমস্ত শায়েখের কথায় বিভ্রান্ত হব না। যে সমস্ত শায়েখগণ মানুষদেরকে ইসলামের নামে, সহিহ হাদিসের নামে বিভ্রান্ত করতেছে, মানুষকে বিভ্রান্তকর কথা বলে আমল থেকে দূরে সরাইয়া দিচ্ছে, তাদের ধোঁকাবাজি কথা থেকে এড়িয়ে চলব, তাদের বক্তব্য এড়িয়ে চলব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।